কিছু অংশ ভাঙনের মুখে, তাই জল থেকে নিরাপদ দূরত্ব বজায় রাখুন এবং নির্দিষ্ট অংশ দিয়েই যাতায়াত করুন। নদী পারাপারের সময় পুলিশ ক্যাম্পে যোগাযোগ করুন। কাটোয়া মহকুমা পুলিশ প্রশাসনের পক্ষ থেকে গোপীনাথ মেলায় আগত সকল বেশ কিছু অংশ ভাঙনের মুখে, তাই জল থেকে নিরাপদ দূরত্ব বজায় রাখুন। সাবধানতা অবলম্বন করুন। প্রশাসনের পক্ষ থেকে গোপীনাথ মেলায় আগত সকল পুণ্যার্থীকে জানাই আন্তরিক শুভেচ্ছা। পুণ্যার্থীদের জন্য রইল কিছু সতর্কীকরণ বার্তা। বিচ্ছিন্নভাবে কোথাও স্নান করতে যাবেন না। বিভিন্ন স্থানে নদী খাতের গভীরতা বৃদ্ধি পেয়েছে, সেক্ষেত্রে দুর্ঘটনা ঘটে যাওয়ার প্রবল সম্ভাবনা রয়েছে। তাই গঙ্গার ঘাটের নির্দিষ্ট ঘেরা জায়গায় স্নান করুন, সাঁতার করুন। নদী পারাপারের সময় সত্তর জনের বেশি কখনোই নৌকায় উঠবেন না। কোনো দুর্ঘটনা ঘটলে তাই জল থেকে নিরাপদ দূরত্ব বজায় রাখুন এবং নির্দিষ্ট অংশ দিয়ে যাতায়াত করুন। নদী পারাপারের সময় সত্তর পেয়েছে, সেক্ষেত্রে দুর্ঘটনা ঘটে যাওয়ার প্রবল সম্ভাবনা রয়েছে। তাই গঙ্গার ঘাটের নির্দিষ্ট ঘেরা জায়গায় স্নান করুন, সাবধানতা অবলম্বনের বেশি কখনোই নৌকায় উঠবেন না। তাই জল থেকে নিরাপদ দূরত্ব বজায় রাখুন এবং নির্দিষ্ট অংশ দিয়েই যাতায়াত করুন। নদী পারাপারের সময় সত্তর জনের বেশি কখনোই নৌকায় উঠবেন না। কোনো দুর্ঘটনা ঘটলে নিকটবর্তী পুলিশ ক্যাম্পে যোগাযোগ করুন। কাটোয়া মহকুমা পুলিশ প্রশাসনের পক্ষ থেকে গোপীনাথ মেলায় আগত সকল পুণ্যার্থীকে জানাই আন্তরিক শুভেচ্ছা। করতে যাবেন না। বিভিন্ন স্থানে নদী খাতের গভীরতা বৃদ্ধি পেয়েছে, সেক্ষেত্রে যাতায়াত করুন। নদী পারাপারের সময় সত্তর জনের বেশি কখনোই নৌকায় উঠবেন না। কোনো দুর্ঘটনা ঘটলে নিকটবর্তী পুলিশ ক্যাম্পে যোগাযোগ করুন। গভীরতা বৃদ্ধি পেয়েছে, সেক্ষেত্রে দুর্ঘটনা ঘটে যাওয়ার প্রবল সম্ভাবনা রয়েছে। তাই গঙ্গার ঘাটের নির্দিষ্ট ঘেরা জায়গায় স্নান করুন, সাবধানতা অবলম্বন করুন। নদী পাড়ের বেশ কিছু অংশ ভাঙনের মুখে, তাই জল থেকে নিরাপদ দূরত্ব বজায় রাখুন এবং নির্দিষ্ট অংশ দিয়েই যাতায়াত করুন। নদী পারাপারের সময় সত্তর জনের বেশি কখনোই নৌকায় উঠবেন না। কোনো দুর্ঘটনা ঘটলে নিকটবর্তী পুলিশ ক্যাম্পে যোগাযোগ করুন। কাটোয়া মহকুমা পুলিশ প্রশাসনের পক্ষ থেকে গোপীনাথ মেলায় আগত সকল পুণ্যার্থীকে জানাই আন্তরিক শুভেচ্ছা। পুণ্যার্থীদের জন্য রইল কিছু যাবেন না। বিভিন্ন স্থানে নদী খাতের গভীরতা বৃদ্ধি পেয়েছে, সেক্ষেত্রে দুর্ঘটনা ঘটে যাওয়ার প্রবল সম্ভাবনা রয়েছে। তাই গঙ্গার ঘাটে বিচ্ছিন্নভাবে কোথাও স্নান করতে যাবেন না। বিভিন্ন স্থানে নদী খাতের গভীরতা বৃদ্ধি পেয়েছে, সেক্ষেত্রে দুর্ঘটনা ঘটে যাওয়ার প্রবল সম্ভাবনা রয়েছে। তাই গঙ্গার ঘাটের নির্দিষ্ট ঘেরা জায়গায় স্নান করুন, সাবধানতা অবলম্বন করুন। নদী পাড়ের বেশ কিছু অংশ ভাঙনের মুখে, তাই জল থেকে নিরাপদ দূরত্ব বজায় রাখুন এবং নির্দিষ্ট অংশ দিয়েই যাতায়াত করুন।